এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলব না, আমরা তোমাদের ভুলব না, ভুলব না, ভুলব না। নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধা যারা আছে, দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ যারা আজকে স্বাধীন করলো, তাদেরকে সালাম, সশস্ত্র সালাম, স্যালুট, ধন্যবাদ। তোমাদের নেতৃত্বে, তোমাদের সাহসিকতায়, তোমাদের বীরত্বের কারণে বাংলাদেশ আর আজ নতুন করে স্বাধীন হলো। স্বাধীন বাংলাদেশে সকল নাগরিককে ধন্যবাদ এবং শুভেচ্ছা। দীর্ঘ সংগ্রামের পর, অনেক মানুষ হত্যার পর আজকের এই স্বৈরাচারী শেখ হাসিনার পতন হলো। তিনি পদত্যাগ করলেন এবং দেশ ছেড়ে পালিয়ে গেলেন। শেখ হাসিনাকে এনে বিচারের আওতায় আনা উচিত। এই জুলাই মাসের যে হত্যাযজ্ঞটা হয়েছে বাংলাদেশে, এই হত্যার দায় তাকে স্বীকার করতে হবে এবং এই হত্যার জন্যে তাকে সাজা পেতে হবে। আওয়ামী লীগের কিছু মন্ত্রীদের সাজা পেতে হবে, যারা এই হত্যার সাথে জড়িত, যারা হাজার হাজার মায়ের কোল খালি করেছেন, সেই কান্না জড়িত মায়েদের সান্ত্বনা কিভাবে দেবে এই বাংলার মানুষ? তাদের বিচার হওয়া উচিত। আপনাদের কি মতামত? তাদের কি বিচার আওতায় আনা উচিত না? জানাবেন কমেন্টে। বাংলাদেশটা আজকে নতুন করে যারা স্বাধীন করলেন, এই ছাত্র সমাজ, ছাত্র এবং সাধারণ মানুষ মিলে বাংলাদেশটা আজকে স্বৈরাচার পতন ঘটল। দীর্ঘদিন স্বৈরাচারের এই পতন আজকে ঘটে গেল ছাত্র এবং সাধারণ মানুষের কারণে। সাধারণ মানুষের এই ছাত্র এবং সাধারণ মানুষের আন্দোলনের ফসল হিসেবে স্বৈরাচারী হাসিনা আজকে পদত্যাগ করে দেশ থেকে পালিয়েছেন। নতুন বাংলাদেশে স্বাগতম সবাইকে এবং নতুন বাংলাদেশের জন্য শুভেচ্ছা সবাইকে। এখন আমাদের একটাই চাওয়া, আগামীর বাংলাদেশ হোক দুর্নীতিমুক্ত, আগামীর বাংলাদেশ হোক হোক স্বজনপ্রীতিমুক্ত, আগামীর বাংলাদেশ হোক মেধা মেধাদের জন্যে, আগামীর বাংলাদেশ হোক তারুণ্যের, আগামী বাংলাদেশ হোক সুন্দর মেহনতি মানুষের জন্য, খেটে খাওয়া মানুষের জন্য এক সুন্দর পরিবেশ সৃষ্টি করুক। নতুন যারাই ক্ষমতায় আসবেন বা অন্তর্বর্তীকালীন সরকার যারাই আস বসবেন, তারা যেন এই বাংলাদেশটাকে আবার নতুন করে ঢেলে সাজায়। সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই সোনার বাংলাদেশ যেন সোনার বাংলাদেশই হয়, সেই লক্ষ্যেই জানে তারা কাজ করে, এটাই আমাদের কাম্য। বর্তমান সেনাপ্রধান জাতির উদ্দেশ্যে ভাষণ দিবে, দেখা যাক তিনি ভাষণে কি বলেন। এখনো পর্যন্ত স্পষ্ট না, ক্লিয়ার না আমরা আসলে কি হতে যাচ্ছে। আগামীতে কি অন্তর্বর্তীকালীন সরকার বসবে নাকি সেনারাই সরকার গঠন করবে, এটা এখনো পর্যন্ত ক্লিয়ার না। তার ভাষণের পরেই বোঝা যাবে দেশ কোন দিকে এগোচ্ছে। তো সবাইকে শুভেচ্ছা জানানোর জন্য আর কি আজকের এই ভিডিওটা করা। ধন্যবাদ সবাইকে, আবারও সবাইকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।